আসসালামু আলাইকুম। আজকে একটা পালসার বাইকের লুক চেঞ্জ করছি, উইনশেডের লুকটা। এই উইনশেডটা ছিল একদম কালো, এটার লুকটা চেঞ্জ করা হয়েছে এই যে স্টিকার দিয়ে। আপনারা দেখেন একদম, এটার নাম হয়েছে যে আপনার স্টিকার, এটা হচ্ছে রেনবো কালার স্টিকার। চাইলে এক কালারের ভিতরে লাগাইতে পারবেন, যে কোনো ডিজাইনের স্টিকার লাগাইতে পারবেন। এই যে স্টিকার আছে আমাদের কাছে, যে কোনো কালারের স্টিকার লাগাইতে পারবেন উইনশেডে বা বাইকের কোনো জায়গায় মডিফাই করতে পারবেন। চলে আসুন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 10 মেডিনোভা হসপিটালের পিছনের রোড, Rifat Motors. এই যে Rifat Motors আমাদের ঠিকানা। তো আসেন আমাদের কাছে, আমরা যে কোনো বাইকের মডিফাই স্টিকার করি। আবার এই গাড়িটা হচ্ছে হর্নেট। এই হর্নেটে আমরা কি করি যে প্রোটেক্টর লাগাই, স্ক্রিন প্রোটেক্টর। এটা হচ্ছে যে গাড়িটা হচ্ছে যে ম্যাট কালার। এই ম্যাট কালার বাইকটায় ম্যাট কালার স্টিকার লাগানো হয়, যে স্ক্র্যাচ না পড়ে। এই যে দেখেন একদম ফিনিশিং, এই যে স্টিকার লাগানো হয় এটায়। যদি চান আপনারা লেমিনেটিং করতে পারবেন। আমাদের কাছে চলে আসুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।